আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে হচ্ছে চাঁদ রাত, ঈদের আগের দিন। সো ঈদের জন্য আমার ছোট্ট পরিবারের জন্য কিছু বাজার করলাম। সেই বাজারগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব, কি কি বাজার করেছি। সো ভিডিওটি না টেনে আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। গাইস দেখেন আমি কি কি বাজার করেছি। সো গাইস, প্রথম হচ্ছে দেখতে পাচ্ছেন গাজর। গাজর হচ্ছে আমি সালাদ খাওয়ার জন্য গাজরটা এনেছি। গাজরটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমি 1 কেজি গাজর এনেছি, 50 টাকা নিয়েছে। গাইস, গাজরের পাশাপাশি আমি পেঁয়াজ এনেছি, 2 কেজি পেঁয়াজ এনেছি আমি, দেখতে পাচ্ছেন। এখন পেঁয়াজের দাম সস্তা, 2 কেজি পেঁয়াজ নিয়েছে 70 টাকা, 35 টাকা করে কেজি। আলহামদুলিল্লাহ, পেঁয়াজের দাম এখন খুব কম। গাইস দেখতে পাচ্ছেন গাজরের পাশাপাশি আমি ক্ষীরা এনেছি। গাইস, বাজারে হচ্ছে শসা এবং ক্ষীরা দোনোটাই এখন পাওয়া যায়। আমার কাছে ক্ষীরাটা খুব ভালো লাগে, সো আমি ক্ষীরা নিয়ে আসছি। 1 কেজি ক্ষীরা এনেছি। ক্ষীরা হচ্ছে পার কেজি 80 টাকা করে নিয়েছে। 2 দিন আগেই ক্ষীরা হচ্ছে 40 টাকা করে ছিল। যেহেতু আগামী দিন ঈদ, সেহেতু ক্ষীরার দামটা এক লাফে বেড়ে এখন 80 টাকা করে হয়ে গেছে। সো কী করার, কিছু করার নেই, খেতে হবে, তাই 1 কেজি ক্ষীরা আমি নিয়ে আসছি সালাদ খাওয়ার জন্য। গাইস, পাশাপাশি বাজারে গিয়ে অনেক বড় বড় কাঁচা কলা দেখলাম সবজি রান্না করে খাওয়ার জন্য। কলাগুলো দেখে খুব ভালো লাগলো, সো না কিনে আর পারলাম না, তাই কলাগুলো কিনে আনলাম। 5টা কলা অনলি 50 টাকা নিয়েছে। আলহামদুলিল্লাহ, কলা দিয়ে সবজি রান্না করলে খুব ভালো লাগে আমার, সেহেতু আমি কলা নিয়ে আসছি সবজি রান্না করে খাওয়ার জন্য। পাশাপাশি গাইস, ভেন্ডি ভাজি আমার খুবই পছন্দ, সো বাজার থেকে ভেন্ডি নিয়ে আসলাম। ভেন্ডির দামটা একটু বেশি, 1 কেজি ভেন্ডি নিয়েছে 80 টাকা, সো আমি 1 কেজি ভেন্ডি নিয়ে আসছি। গাইস, এটা কেউ অনেকেই চিনেন বা অনেকে চিনেন না। সো এটা হচ্ছে ভাত পাতা। এটা হচ্ছে চালের সাথে দিয়ে ভাত রান্না করার সময় দেয়, দিয়ে ভাত রান্না করে। সো যখনই এই পাতাটা দিয়ে ভাত রান্না করা হয়, ভাত থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। সো আমি বাজার থেকে 10 টাকার ভাত পাতা নিয়ে আসছি। ভাত অথবা পোলার সাথে এটা দিয়ে রান্না করা হয়, খুবই ভালো লাগে, খুব ভালো একটা ফ্লেভার আসে। গাইস, লেবু নিয়ে আসছি বাজার থেকে, যেহেতু লেবু অবশ্যই লাগবে। লেবুর দামটা একটু বেশি, পার পিস 20 টাকা 25 টাকা করে বাজারে। সো আমি কিছু লেবু নিয়ে আসলাম। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমি ধনেপাতা নিয়ে আসছি তরকারি রান্না করার জন্য। তরকারির মধ্যে তো অবশ্যই ধনেপাতা লাগে, দেওয়া লাগে। সো বাজার থেকে আমি কিছু ধনেপাতা নিয়ে আসলাম। গাইস, ঈদের মধ্যে হচ্ছে ফুচকা, বাসায় ফুচকা খাওয়ার জন্য আমি 1 প্যাকেট ফুচকা নিয়ে আসছি 200 গ্রামের। এই ফুচকার প্যাকেটটা 200 গ্রাম হচ্ছে 80 টাকা নিয়েছে। সো আমি ফুচকা নিয়ে আসলাম বাড়িতে ফুচকা অথবা চটপটি রান্না করে খাওয়ার জন্য। গাইস, বাজার থেকে একদম দেশি কৃষকের থেকে আমি খোলা পোলার চাল নিয়ে আসছি পোলাও করে খাওয়ার জন্য। এই খোলা পোলাওর চালটা অনেক ভালো, সো এটা আমি নিয়ে আসছি।
এই পলার চালটা হচ্ছে খেতে অনেক ভালো এবং হচ্ছে দামেও কম। অনলি 110 টাকা করে নিয়েছে আমার থেকে, 2 কেজি এনেছি, 220 টাকা নিয়েছে। গাইজ, বাজার থেকে দুটো মুরগি নিয়ে আসলাম, একটি হচ্ছে দেশি মুরগি আর একটি হচ্ছে পোলট্রি মুরগি। এখানে দুটো মুরগির মধ্যে একটি মুরগি হচ্ছে আস্ত দুরুস করা হবে, আরেকটি মুরগি হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। গাইজ, দেখতে পাচ্ছেন বাজার থেকে একদম গরুর মগজ নিয়ে আসছি। গরুর মগজ আমার খুব ভালো লাগে। সো এই গরুর মগজটা, বড় গরুর মগজ, এই মগজটা অনলি 300 টাকা নিয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। গাইজ, পাশাপাশি আমি গরুর মাংস নিয়ে আসছি 1 কেজি। 1 কেজি গরুর মাংস হচ্ছে 800 টাকা নিয়েছে হাড়সহ। 1 কেজির মধ্যে 800 গ্রাম হচ্ছে আপনার মাংস দিয়েছে, সুদ মাংস, আর 200 গ্রাম হাড়। আলহামদুলিল্লাহ গাইস, আমার ছোট্ট পরিবারের ঈদের বাজার করলাম, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ সবার ঈদকে সুখ ও সমৃদ্ধিময় এবং আনন্দময় করে তোলক। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।